ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের শিয়াল ও তার প্রেমিকার একটা মজার গল্প শোনাবো। এক ছিল চতুর শিয়াল, তার নাম ছিল মামদো। সে ছিল বুদ্ধিমান। মামদো দুষ্টুমিতেও ছিল সেরা। মামদোর একটা প্রেমিকা ছিল, লাল টুকটুকে শিয়ালি, তার নাম ছিল লুপি। দুজনের প্রেম ছিল একেবারে সিনেমার মতো, একটু ঝগড়া একটু খুনসুটি। যতই ঝগড়া করুক দিন শেষে তারা মিলিত হতো। একদিন দেখা করার জন্য লুপি জঙ্গলে অপেক্ষা করছিল। মামদো ভাবলো লুপিকে খুশি করার জন্য কোনো উপহার দিতে হবে, কিন্তু সমস্যা হলো আমার কাছে তো টাকা নেই, তাই একটা বুদ্ধি বের করতে হবে। মামদো গ্রামে ঢুকে একটি মুরগির ঘরের সামনে গেল। ভেতরে একেবারে মোটা ও টুকটুকে মুরগি। মামদো দাঁত বের করে হেসে বলল, এই তো, এটাই হবে আমার প্রেমিকার জন্য। তো মামদো মুরগিটাকে ধরার চেষ্টা করতেই গ্রামের কুকুরের চিৎকারে দৌড় দিতে লাগলো। মামদো দৌড়ে পালালো, গা বাঁচাতে গাছের গর্তে ঢুকে লুকিয়ে থাকলো। অনেক কষ্টে বেঁচে গেল বটে, কিন্তু হাতে কিছুই আসলো না। বিকেলে মামদো লুপির সাথে দেখা করতে গেল। লুপি জিজ্ঞেস করলো, তুমি আমার জন্য কি এনেছো? মামদো গলা খাঁকড়িয়ে দিয়ে বলল, আজকে আমি তোমার জন্য দৌড় প্রতিযোগিতার ট্রফি এনেছি, কারণ কুকুরের সাথে দৌড়াতে গিয়ে আমি প্রথম হয়েছি। লুপি হেসে বলল, বাহ, তোমার মতো প্রেমিক থাকলে তো বাজার থেকে আর কোনো উপহার কিনতে হবে না। তুমি প্রতিদিন শুধু দৌড়াও, আমার হাসির খোরাক নিয়ে আসো। পরের দিন মামদো আবার নতুন উপায়ে লুপিকে খুশি করতে চাইলো। সে একটি ফুলের বাগান খুঁজে পেল। ফুল নিতে বাগানে ঢুকলো। ঢুকে বাগানের মালিক তাকে দেখে ফেললো। মামদো দৌড়ে পালালো, আবারও হাতে কিছু আসলো না। শেষ পর্যন্ত মামদো বুঝলো লুপিকে খুশি করার জন্য উপহার নয়, শুধু তার সঙ্গে থাকা আর মজার আচরণ করাই যথেষ্ট। তাই সে প্রতিদিন নতুন নতুন কাণ্ড ঘটাতে লাগলো। কখনো বৃষ্টিতে ভিজে, কখনো জঙ্গলে পুকুরে পড়ে, আবার কখনো গাছের ডালে আটকায়। আর লুপি সব সময় হাসতে হাসতে মামদোর পাশে থাকে। একদিন লুপি মামদোকে জিজ্ঞেস করলো, তুমি আমাকে খুশি করার জন্য কেন এত ঝুঁকি নিয়ে জিনিস আনতে যাও? মামদো বলল, না না, আমি শুধু চাই তুমি হাসো। তোমার হাসি আমার সব দৌড়, ঝড় আর ঝুঁকি ভুলিয়ে দেয়। আর সেদিন থেকে মামদো আর লুপি জঙ্গলের সবচেয়ে মজার জুটি হয়ে গেল। সবাই তাদের কাণ্ড কারখানা দেখার জন্য মুখিয়ে থাকতো। আবার মামদো প্রতিদিন নতুন নতুন দুষ্টুমি করে লুপিকে খুশি করত। শেষমেশ মামদো বুঝলো, প্রেমের মানে শুধু উপহার নয়, একে অপরের সাথে থাকা, একে অপরকে হাসানো আর মজার স্মৃতি তৈরি করা। আর লুপি মামদোর ভালোবাসার কারণ হলো তারা সব দুষ্টুমি ও হাস্যকর।